গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে একটু বাগানে এসে গেছি। ওয়েদারটা দেখুন, তার রাত্রেবেলা মনে হচ্ছে বৃষ্টিও হয়েছে, বলো?
হুম।
একটু ভিজে ভিজে আছে, একটু বৃষ্টি হয়েছে।
আকাশে মেঘ, প্রচুর মেঘ।
বিচ্ছিরি ওয়েদার, বিচ্ছিরি, বুঝলে?
না, মেঘে ভর্তি।
কালকে একটু তো রোদ দেখা দিয়েছে, কালকে রোদ দেখা দিয়েছিল, খবরে বলেছে অবশ্য বৃষ্টি হবে, তবে খবরে বলেছে, পেপারে দিয়েছে।
আজকে বৃষ্টি হবে, রাতেও একটু হয়েছে। হ্যাঁ, বৃষ্টি হবে।
আর সব থেকে মানে ব্যাপার হচ্ছে বিচ্ছিরি ওয়েদার, কোনো রোদ নেই, কিছু নেই।
হুম।
কালকে তো একটু রোদ দিয়া, মানে রোদ দেখতে পেয়েছিলাম। সেটা আজকে না আমি কটা
স্যাঁতসেঁতে ওয়েদারে ভালো ফুলও হচ্ছে না।
একটু এই তো লঙ্কাগুলো কেমন পেকে গেছে, এটা তুলতে হবে। এই লঙ্কাটা তুলে দিই। সঙ্গে থাকুন না লেগেছে, ওয়েদারটা বাজে, বিচ্ছিরি ওয়েদার বলো।
হুম। হুম। রোদ না দিলে গাছে ফুলও ভালো ফুটছে না।
ফুল তো শীতকালে ফুল কম হয়, আম গাছের মুকুল
না, তবুও হয়, ফুল গাছ তো অনেক আছে, কিছু কিছু ফুল হলেও হয়ে যায়, কিন্তু
না, তুমি এখন এই সময় তুমি ফুল পাবে না।
ফুল খুব কমে গেছে।
এরপরে ফাল্গুন পড়লে দেখবে ফাল্গুন মাসে আবার ফুল ফুটবে।
হুম।
এই পৌষ মাসে, এই মাঘ মাসে আর পৌষ মাসে ফুলটা একটু কম হয়, তো গেঁদা ফুলটা হয়। ঠিক আছে, সঙ্গে থাকুন, রান্না বান্না আছে, সব কিছু শেয়ার করবো। আমি একটু বাগানে ঘুরি, কি ফল ফুল তোলা যায় দেখি, হ্যাঁ কি আছে না আছে তো দেখি। আবার বৃষ্টি নেমে গেলে আমার অনেক কিছু ক্ষতি হয়ে যাবে।
আজকে স্পেশাল ওলকপি নতুন আলু দিয়ে চিংড়ির কারি। এটা এটা আজকে স্পেশাল মেনু।
আজকে এই যে ওলকপি আলু দিয়ে আর এই যে চিংড়ি মাছের একটা মাখো মাখো তরকারি করবো।
হুম। হুম। আচ্ছা।
লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। হ্যাঁ, আচ্ছা, আমি এটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, বুঝলে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ওলকপিকে আর আলুকে একটু সিদ্ধ করে নিই।
হুম। ঠিক আছে।
হুম, আচ্ছা, প্রেসার কুকারে ঢাকাটা আবার একটু ঢাকা
হুম। হুম।
সিদ্ধ সিটি বাজতে হবে।
সেদ্ধ হোক।
হ্যাঁ, এবার চিংড়ি মাছগুলো ভাজতে দিয়ে দিচ্ছি।
হুম। ঠিক আছে।
ভাজা দিয়ে আর আলু দিয়ে যে তরকারিটা করবো তাতে দিয়েছি রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে। হ্যাঁ,
আচ্ছা। হুম।
আর একটু পেঁয়াজ দিয়ে দিই, বুঝলে? তাহলে একবারে পেস্ট হয়ে যাবে, ভালো লাগবে।
ঠিক আছে, দিয়ে দাও।
হ্যাঁ, এবারে পেঁয়াজটা দিয়ে দিই,
হুম। হুম।
এবারে পেস্ট করে নিই। কাঁচা লঙ্কা কিন্তু একটা দিয়েছি, বুঝলে, খুব ঝাল।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, চিংড়ি মাছ তো বেশি ভাজা দেওয়ার দরকার হয় না।
হুম।
হুম, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এই যে সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ, এগুলো তুলে ফুলকপি দিয়ে নতুন আলু কারি, ঝোল করবো না, মাখো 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 করবো। এটা একটু ভেজে নেবো। আর একটা আছে। এটা ভাজি একটু, হ্যাঁ, তারপরে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ ভাজা হয়ে গেছে, এবারে হলুদটা দিয়ে দিচ্ছি। আর এই যে টমেটো, কুচানো টমেটো, হ্যাঁ, আর এই যে পেস্ট করা মশলাটা রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এটা এবার একটু কষিয়ে নেবো। একটা নতুন আলু দিয়ে ওলকপি কারি, চিংড়ি মাছের কারি। এবার একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিই। কাশ্মীরি লঙ্কা দিলে একটু লাল হবে, আর লবণটা দিতে হবে। ভালো করে কষিয়ে জলটা, গরম জলটা দিয়ে দেবো। বেশ সুন্দর কষানো হয়ে গেছে, গন্ধটাও ভালো উঠেছে। এবারে একটু গরম জলটা দিয়ে দেবো, এই জলটাই দিয়ে দেবো। ফুটে উঠলে চিংড়ি মাছটা দিয়ে দেবো।
এবার একটু মিষ্টি দেবো অল্প করে, যেহেতু ইয়েটা তো কি বলে ওলকপি। আচ্ছা, এবার একটু ধনে পাতা দেবো। এখন তুমি সব কিছুতেই ধনে পাতা দিতে পারো, অসুবিধা কিছু নেই, খেতেও ভালো লাগে, তাই না? আসলে টমেটো পুড়া আছে না, তাতে চটকাতে হবে। ধনে পাতা একদম মাখো মাখো করে দেবো, বুঝলে? একটু গরম মশলা দিয়ে দেবো, ভালো লাগবে। চিংড়ি মাছের একটা কেমন গন্ধ থাকে না, সেই গন্ধটা লাগবে না তাহলে।
দিয়ে দাও।
হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। ঠান্ডা বাপরে বাবা, পুরো কাপ করছে। একটু গরম মশলা দিয়ে দিই। হুম হুম রান্না কমপ্লিট।
ওলকপি নতুন আলু দিয়ে চিংড়ি মাছের কারি
কারি, হ্যাঁ। ঠিক আছে।
কমপ্লিট। আজকে স্পেশাল মেনু ওলকপি নতুন আলু দিয়ে চিংড়ির কারি। এইটা
বাহ!
খেয়ে বল কেমন হয়েছে।
খেয়ে বল কেমন হয়েছে।
তুমি ডালটা সরাও। হ্যাঁ,
এই যে খেয়ে বল,
হুম হুম, দারুণ।
টেস্ট হয়েছে?
হুম,
ঠিকঠাক হয়েছে।
একদম সবকিছু পরিমাণ একদম ঠিকঠাক আছে।
আমিও দেখলাম একটু চিংড়ি মাছ দিয়ে করি,
খুব ঝাল টাল হয়নি তো?
না না।
আচ্ছা
আমি ঝালটা কমই দিয়েছি।
আচ্ছা, এমনি টেস্ট কেমন হয়েছে?
হুম
মানে সব পরিমাণ ঠিকঠাক আছে তো?
হুম।
আর চিংড়ি মাছগুলো বেশ ভালো ছিল না, আমি ভাবলাম ওলকপিও আছে, তার চিংড়ি মাছ দিয়ে করে নিই, হ্যাঁ খেতেও ভালো লাগে।
দারুণ টেস্ট হয়েছে।
একদম নতুন ওলকপি, নতুন আলু দিয়ে চিংড়ির কারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে কারি করে দিচ্ছি, মাখো মাখো, একদম মাখো মাখো জিনিসটা, কারি মানে একদম মাখো মাখো।
মাখা মাখা।
আমি দাঁড়িয়ে গেছি আজকে, ঠান্ডা যা করছে। আর আজকে তো ওলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে মাখো মাখো কারি করেছি, মাখো মাখো, একদম মাখো মাখো।
হুম।
আর আপনারা ভিডিওটা দেখবেন, লাইক করবেন। তুমি যখন দেখাচ্ছে বারবার, এই যে মাখো মাখো কারি, তো ওইভাবে আমি করলাম। প্রেসার কুকারে ওলকপিটাকে আলুটাকে 3টা সিটি বাজিয়ে নিলাম, তাহলে বেশ মাখো মাখো হবে, মাখা মাখা হবে আর কি জিনিসটা। আর চিংড়ি মাছ তো ভাজলাম। আর মশলার মধ্যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন, পেঁয়াজ সব কিছু পেস্ট করে নিয়েছি। সেটা দেখে দেখিয়েছি আপনাদেরকে, সব পরিমাণে অল্প অল্প করে পেস্ট করে ভালো করে কষিয়ে ভেজে টেজে নিয়ে রান্না বান্না করলাম। একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, হ্যাঁ, একটু গরম মশলা দিয়েছি। ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে ভিডিওটা রাখছি। কাঁপছে ঠান্ডাতে কাঁপাচ্ছে। নমস্কার, ধন্যবাদ।